বন্ধুরা, আজকের দিনে এই মুহূর্তে যদি আপনার কাছে এরকম কোনো সেভিংস অ্যাকাউন্টে লিকুইড মানি পড়ে থাকে, অথবা ধরুন আপনার স্টক মার্কেট ব্রোকারের অ্যাকাউন্টেও কিছু লিকুইড মানি পড়ে আছে, যে টাকাটা হয়তো আপনি জানেন না যে নেক্সট এক বছরের প্রয়োজন হতে পারে নাকি নেক্সট ছ মাসে প্রয়োজন হতে পারে, যদি আপনার হঠাৎ করে প্রয়োজন পড়ে সে কারণে হয়তো আপনি টাকাটা লিকুইড করে রেখে দিয়েছেন, হয়তো আপনি ব্যাংকে এফডি করছেন না, অথবা হয়তো আপনার ব্যাংক এফডিতে এরকমও কোনো টাকা থাকতে পারে যে টাকাটা আপনি শর্ট টার্মের জন্য ছ মাস বা এক বছর বা তিন বছরের জন্য এফডি করে রেখেছেন। এবার আজকের ভিডিওতে এরকম একটা গভর্নমেন্ট ইনস্ট্রুমেন্টের কথা বলবো যেখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং হাইলি লিকুইড ইনভেস্টমেন্ট হিসেবে এটা পরিচিত। মানে আপনি আজকে ইনভেস্ট করলেন এবং যদি এক মাস পরেও প্রয়োজন হয় দশ দিন পরে চাইলেও আপনি ওঠাতে পারবেন এবং আপনার ব্যাংক এফডির থেকে বেশি রিটার্ন আপনাকে প্রোভাইড করবে। যদি রিস্কের কথা আসে তাহলে আপনার ব্যাংক এফডি যেখানে মাত্র পাঁচ লাখ টাকা ইনশিওর করছে রিজার্ভ মানে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, সেখানে এখানে এই ইনস্ট্রুমেন্টটায় গিল্ড মিউচুয়াল ফান্ডে অলমোস্ট ধরতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকাটা সেফ থাকছে, কারণ এখানে গভর্নমেন্টের কাছে আমি টাকা ইনভেস্ট করছি। তো গভর্নমেন্ট ব্যাক রয়েছে, আপনার এফডির থেকে বেশি রিটার্নও দিচ্ছে এবং হাই লিকুইডিটিও রয়েছে, মানে যে কোনো সময় আপনি এই টাকাটাকে লিকুইড করতে পারবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো অ্যাকচুয়ালি এই গিল্ড ইনস্ট্রুমেন্টটা কি, এখানে কাদের জন্য মানে ইনভেস্টমেন্ট করার অপরচুনিটি রয়েছে এবং কতটা রিটার্ন আপনি এখান থেকে এক্সপেকটেশন রাখতে পারেন এবং কোন টাইম পিরিয়ড থেকে কোন টাইম পিরিয়ডে ইনভেস্ট করলে এই গিল্ড ফান্ডে সব থেকে বেটার রিটার্ন জেনারেট করা যায়, Gilt fund সম্পর্কিত সমস্ত ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব, যেটা ডেফিনেটলি এই ভিডিওটা দেখবার পরে আপনি আর এফডিতে মানে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে তো টাকা রাখবেনই না এবং তার সাথে ব্যাংকের এফডি ফিক্সড ডিপোজিটও আপনি ভেঙে নিয়ে আসবেন এবং এখান থেকে ব্যাংকের থেকে বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট লিকুইডিটির সাথেও আপনি এখানে সেফটিও পেয়ে যাবেন। তো ভিডিওতে সমস্ত সেই পয়েন্টসগুলো ডিসকাস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওর পরে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে সমস্ত ভারতবাসীর কাছে, সমস্ত বাঙালির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে করে যে সমস্ত বাঙালিরা তাদের সেভিংস অ্যাকাউন্টে বেকার লিকুইড মানি ফেলে রেখেছে অথবা ব্রোকার অ্যাকাউন্টে লিকুইড মানি ফেলে রেখেছে বা এফডিতেও টাকা রেখে জাস্ট ইনফ্লেশনকে বিট করছে, তারা যাতে ইনফ্লেশনকে বিট করে এক্সট্রা কিছুটা রিটার্ন জেনারেট করতে পারে তার অপরচুনিটি পেয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এক এক করে প্রত্যেকটা পয়েন্ট ডিসকাস করব এই গিল্ড ফান্ডে ইনভেস্ট করার আগে যেই যেই পয়েন্টসগুলো আপনাদের জানা উচিত। তো আসুন এবার সবার প্রথমে Gilt fund কি জিনিস এবং Gilt fund কিভাবে কাজ করে অথবা গিল্ড ফান্ডে কতটা রিস্ক রয়েছে সেই পয়েন্টসগুলো খুব শর্টে বোঝার চেষ্টা করি। তো দেখুন, যখন আমাদের ক্যাপিটালের প্রয়োজন হয় বা আমাদের লোনের প্রয়োজন হয়, আমরা যেমন ব্যাংকের কাছে যাই লোন নিতে, ঠিক সেম ভাবে যখন সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের লোনের প্রয়োজন হয়, সেটা যে কোনো কাজের জন্য হতে পারে, সেটার জন্য যখন লোনের প্রয়োজন হয় বা ক্যাপিটালের প্রয়োজন হয় তখন তারা গিল্ড ফান্ডকে মার্কেটে লিস্ট করে। এটা এক প্রকার বন্ড, যেই বন্ডের মাধ্যমে সরকার আমাদের কাছ থেকে টাকা ওঠাচ্ছে। তো ডেফিনেটলি এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেফটি এবং সিকিউরিটি প্রোভাইড করে, কারণ যেহেতু এটা গভর্নমেন্ট ব্যাংক। আর আমরা সবাই এটা জানি যে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে বা আপনার এফডিতে আপনি যত টাকাই রাখুন না কেন, মাত্র পাঁচ লাখ টাকায় কিন্তু আরবিআই এর তরফ থেকে ওখানে আপনাকে ইনশিওর করা হচ্ছে। কিন্তু যেহেতু এখানে আপনি যতটা টাকাই ইনভেস্ট করছেন, মানে যতটা টাকাই অ্যাকচুয়ালি দিচ্ছেন, সমস্ত টাকাই আপনি গভর্নমেন্টকে দিচ্ছেন ঋণ হিসেবে, সে কারণে আপনার এফডির তুলনায় এটা অনেক বেশি সেফ এবং অনেক বেশি সিকিউর এবং অনেক বেশি রিটার্নও আপনাকে প্রোভাইড করে। তো আসুন এবার জানি যে এখানে লিকুইডিটি এফেক্ট আসতে পারে কিনা, মানে টাকা আপনি রাখতে তো যে কোনো সময় পারবেন, ওঠানোর সময় কি কোনো প্রবলেম হতে পারে? তো যদি লিকুইডিটির কথা উঠে তাহলে আপনার ব্যাংক এফডির তুলনায় অনেক বেশি ফাস্ট লিকুইডিটি এখানে আপনি পেয়ে যাবেন। কারণ আপনি যখন ব্যাংকে এফডি করছেন আপনাকে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, ব্যাংকের কাছে আবার ফর্ম জমা দিতে হচ্ছে, তারপরে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। কিন্তু এখানে আপনি কোনো মিউচুয়াল ফান্ডে আমি কি করে ইনভেস্ট করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। ধরুন আপনি আপনার যে কোনো মিউচুয়াল ফান্ডের ব্রোকারের কাছে গেলেন, ব্রোকারের অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো সময় অনলাইনে আপনার ঘরে বসে এখানে ইনভেস্টমেন্টও করতে পারবেন এবং ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার পরে চাইলে আপনি দুদিন পরেও টাকাটাকে উঠিয়ে নিতে পারবেন। তো হাইলি লিকুইডিটি রয়েছে, তো আপনার ব্যাংক এফডি থেকে অনেক বেশি লিকুইডিটি এখানে আপনি পেয়ে যাবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে মাত্র তিন দিনের মধ্যে আপনি টাকাটাকে ওঠাতে পারবেন, মানে অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট ওঠাতে পারবেন। ব্যাংকে ক্রেডিট হতে অনেক সময় কিছু ব্রোকার একদিন বা দুদিন টাইম লাগিয়ে দেয়, তবে আপনার হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট লিকুইডিটি এখানে আপনি যে কোনো মুহূর্তে টাকাটাকে উইথড্রল করার অপরচুনিটি পেয়ে যাবেন। তো এই গিল্ড ফান্ডে ইনভেস্ট করার সব থেকে বেস্ট টাইম কোনটা হতে পারে বা সব থেকে বেস্ট টাইম পিরিয়ড কোনটা হতে পারে সেটা একবার জানার চেষ্টা করি, যাতে করে আমরা সঠিক সময় এন্ট্রি নিতে পারি এবং সব থেকে বেস্ট অপরচুনিটিতে বেস্ট ইন্টারেস্ট রেটটাকে আমরা জেনারেট করার অপরচুনিটি পেয়ে যাই হাইলি লিকুইডিটির সাথে। তো সবার প্রথমে যদি আমি আসি, দেখুন এটা ইন্টারেস্ট রেট সেন্সিটিভ, তো সব থেকে বেস্ট রিটার্ন জেনারেট করার অপরচুনিটি আপনি পাবেন যখন যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট তার ইন্টারেস্ট রেটকে কাট করছে বা তার রেপো রেটকে কাট করছে। আমি যদি একটু এক্সট্রা টাইম নিয়ে ডিটেলে আপনাদের বোঝাই তাহলে দেখুন, লাস্ট এক দেড় বছর ধরে যেহেতু ইউএসএ তে, ইউনাইটেড স্টেট আমেরিকাতে ইনফ্লেশন হাই হয়ে গেছিল, যে কারণে ইনফ্লেশনকে কন্ট্রোল করতে, রিসেশনকে না আসতে দেওয়ার জন্য সেখানকার government Fed, Federal Reserve Bank আমরা জানি, তারা ইন্টারেস্ট রেটকে হাইক করেছে। আর যখন ইন্টারেস্ট রেট হাইক হয় অ্যাকচুয়ালি তখন এখান থেকে পয়সা উঠিয়ে নেওয়া উচিত, মানে তখন অ্যাকচুয়ালি কোনো রিস্ক থাকে না, আপনার রিটার্নটা একটু কম আসে। আর সব থেকে বেস্ট টাইম পিরিয়ড যদি আমি দেখি, যখন গভর্নমেন্ট রেপো রেট কাট করবে, তো ইউএসএ যখনই হয়তো নেক্সট এক মাস বা দু মাস বা তিন মাস, ম্যাক্স টু ম্যাক্স ছ মাস পরে হয়তো ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে। তো এই মুহূর্তে গিল্ড ফান্ডে ইনভেস্ট করার সব থেকে বেস্ট অপরচুনিটি এবং সব থেকে বেস্ট টাইম পিরিয়ড। নেক্সট এক দেড় বছর বা দু বছর যদি আপনি গিল্ড ফান্ডে ইনভেস্টেড থাকেন, ডেফিনেটলি হাইলি লিকুইডিটির সাথে, হাইলি সেফটির সাথে সব থেকে বেস্ট রিটার্নের অপরচুনিটি পাবেন, কারণ হয়তো নেক্সট কোয়ার্টার বা তার পরের কোয়ার্টার থেকে ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে। আর ইন্টারেস্ট রেট কাট হলে অ্যাকচুয়ালি বেশি বেনিফিট কেন পাওয়া যাবে? কারণ দেখুন, আপনার এখানে গিল্ট ফান্ডের ইন্টারেস্ট ফিক্স থাকছে আজকে ডেটে, কিন্তু আপনি যখন ইন্টারেস্ট রেট আপনার কাট হয়ে যাচ্ছে, ব্যাংক FD কিন্তু আপনার রিটার্ন কম দেবে, যেখানে ইনফ্লেশনের তুলনায় আপনার রিটার্ন রেটটা সব থেকে বেস্ট হতে পারে, যেটাকে আমরা অ্যাকচুয়ালি বেস এফেক্ট বলে জেনে থাকি। বেস এফেক্ট কি জিনিস সেটা নিয়ে আপনার ডিটেল ভিডিও আমি অন্য ভিডিওতে তৈরি করে দেবো, কারণ এই ভিডিওতে আমরা গিল্ট ফান্ডকে অ্যাকচুয়ালি দেখছি। তো GILT fund কি, কাদের জন্য বেস্ট, কখন ইনভেস্ট করা উচিত, এগুলো জেনে নিয়েছি। এবার আমি লাইভ আপনাদের সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে এটা বোঝাবো যে ইন্ডিয়াতে আজকের দিনে সব থেকে বেস্ট GILT fund কোনটা হতে পারে এবং সেখানে আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন, একদম লাইভ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যারা একদম বিগিনার্স তাদের উদ্দেশ্যে আগে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে গ্রোর অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। গ্রো অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে কেওয়াইসি কমপ্লিট হলে এই সেম পেজটা আপনি ইন্টারফেসটা দেখতে পাবেন। এবার এখানে একদম উপরে সার্চ বারে আমি সার্চ করব এসবিআই ম্যাগনাম GILT fund. তো এসবিআই ম্যাগনাম GILT fund দিয়ে সার্চ করলে এটা আপনি পেয়ে যাবেন, যেটা আজকের দিনে ইন্ডিয়াতে সব থেকে বেস্ট GILT fund হিসেবে পরিচিত। Five star rated gilt fund রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সেফটি, সিকিউরিটি এবং লিকুইডিটি এখানে আপনি পাবেন। এখানেই এই ফান্ডটা আপনাকে লাস্ট কিছু সময়ে কিরকম রিটার্ন প্রোভাইড করেছে সেটা আগে আমি একবার দেখিয়ে দিই। তো লাস্ট এক মাসে point eight six percent return দিয়েছে, লাস্ট ছ মাসে five point zero nine percent return দিয়েছে, লাস্ট এক বছরে eight point four three percent এবং লাস্ট তিন বছরে six point eight four percent annualised return দিয়েছে, লাস্ট পাঁচ বছরে seven point two eight percent এবং অল টাইমে যদি আপনি দেখেন যবে থেকে লিস্ট হয়েছে দু হাজার তেরো থেকে অ্যাভারেজ অ্যানুয়ালাইজড রিটার্ন নয় পয়েন্ট দুই তিন পার্সেন্ট। তো ফার্স্ট ক্লাস রিটার্ন আপনার এফডিকে আরামসে বিট করেছে এবং লিকুইডিটি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, যে কোনো সময় আপনি পয়সা ওঠাতে পারবেন, কোনো পেনাল্টি আপনার লাগবে না। এই মিউচুয়াল ফান্ডটা ফাইভ স্টার রেটেড রয়েছে এবং এর যদি টোটাল ফান্ড সাইজ দেখি তাহলে আট হাজার সাতশো কুড়ি কোটি টাকা এখানে অলরেডি ইনভেস্টেড রয়েছে। আমি একবার দেখে নিই এর হোল্ডিং এ কোন কোন জায়গায় ইনভেস্ট করা রয়েছে। তো আমি হোল্ডিং এর মধ্যে গেলাম, এখানে দেখুন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ম্যাক্সিমামটাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে ইনভেস্ট করা আছে এবং তিনটে স্টেট গভর্নমেন্টের কাছে ইনভেস্ট রয়েছে। তামিলনাড়ু স্টেটের কাছে one point eight four percent, Tamil Nadu স্টেটের কাছে zero point seven one percent এবং ওয়েস্ট বেঙ্গল স্টেটের কাছে zero point zero one, almost নেই বললেই চলে। হোল্ডিংস এর মধ্যে যদি আমি যাই তাহলে আজকের দিনে ডেটে ninety seven point three percent invested রয়েছে এবং টু পয়েন্ট সিক্স পার্সেন্ট এখানে ক্যাশে এরা হোল্ড করছে। আর যদি আমি এখানে সোভারেনে দেখি তাহলে সোভারেনে এদের ninety four point eight percent invested রয়েছে এবং আদার্সে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তো সুপার পজিশনে এই মিউচুয়াল ফান্ডটা আছে বলে আমি মনে করছি। এবং স্টার রেটেড থেকে শুরু করে ফান্ড হাউস থেকে শুরু করে গভর্নমেন্টের সিকিউরিটিজ থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে ফাইভ স্টার রেটেড রয়েছে। লিকুইডিটি পাচ্ছেন, ব্যাংক এফডি কে আরামসে বিট করতে পারছেন। আশা করছি ভিডিওটিতে অনেক কিছু নলেজ পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে সবার আগে লাইক করতে ভুলবেন না, তাতে আমি অনেক বেশি মোটিভেটেড হই এবং এই ধরনের ভিডিও আরো বেস্ট ভিডিও আপনার সামনে প্রেজেন্ট করার সাহস পাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটিকে অবশ্যই ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে স্প্রেড করতে ভুলবেন না, যাতে সকাল সকলের কাছে, সকল ওয়েস্ট বেঙ্গলের সকল বাঙালির কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং আমরা আদার্সের তুলনায়, অন্যান্য স্টেটের তুলনায় যাতে আমরা ওয়াকিবহল হয়ে আমাদের লিকুইড টাকাগুলোতে সেভিংস অ্যাকাউন্টে ফেলে না রেখে আমরা এখানে ইনভেস্ট করতে পারি এবং গিল্ট ফান্ডের অপরচুনিটি নিতে পারি এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি এখানে আপনি প্রোভাইড পাচ্ছেন। আজকের মতো এই অবধি। যদি এই ফান্ডটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আপনি স্টক মার্কেটে ইন্টারেস্টেড থাকেন, আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis, stock মার্কেটের অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।